চারপাশে শুধু আনন্দ, হইহুল্লোড় আর আনন্দ। আকাশে ভাসমান মেঘ, শরতের আবহাওয়া, আর সেই সঙ্গে কাশফুল মনে করিয়ে দিচ্ছে যে মা আসছে। সত্যিই তো মা আসছে, সবার খুব আনন্দ মনে, কিন্তু প্রত্যেকে আনন্দ নিয়ে রয়েছে যে মা আসছে। সবার বাড়িতে বিভিন্ন রকমের কাজ আছে, মা আসছে বলে সবাই খুব তাড়াহুড়ো করে সেই কাজগুলো সেরে ফেলছে যে মা আসছে আমাদের। সেজন্য সবার বাড়িঘর ঝেড়ে পুছে মুছে মানে ধোঁয়া কাচা করে সব কিছু ঠিকঠাক করে রেডি করে রাখছে যে মা আসছে, সেই জন্য সব শুদ্ধ হয়ে থাকতে হবে আমাদেরকে। আর ছোটরা কিন্তু, ছোটরা বড়রা প্রত্যেকেই মা আসলে কবে কোন পোশাক পরবে, কী কী পোশাক পরবে, কোথায় বেড়াতে যাবে, বেড়াতে গিয়ে কী কী খাবে, এই সমস্ত পরিকল্পনা চলছে প্রত্যেকেরই কিন্তু মনে মনে, কেউ মনে মনে কেউ জোরে জোরে। তো চলছে কিন্তু প্রত্যেক বাড়িতেই যে মা আসলে বাড়িতে কী কী রান্না হবে। বাড়িতে অনেক সময় অনেক বাড়িতে আছে যে বাড়িতে অতিথিরা আসে আমাদের দুর্গাপুজোর সময়, সেটা একটা আলাদা মজা। আর দুর্গাপুজো মানেই আমাদের কিন্তু মজা মজা আর আনন্দ। সেই সময় ছোটোদের পড়াশোনাটা ওই কয়েকদিন মোটামুটি মোটামুটি বন্ধই থাকে বলা যেতে পারে। তবে হ্যাঁ, কিছু কিছু পরীক্ষা টরীক্ষার কারণে কাউকে কাউকে পড়াশোনা করতে হয়। আর আমরা বড়রাও প্রত্যেকের ছুটি থাকে, আমাদের প্রত্যেকেরই ছুটি থাকে মোটামুটি, সব পাঁচ দিন না হলেও দুদিন তিন দিন ছুটি থাকে প্রত্যেকেরই। তো এই যে আনন্দ, এই কটা দিন আমরা মা দুর্গা পূজার জন্য যে আনন্দটা করি, সত্যি এটা কিন্তু একটা বছর পরে আবার মা দুর্গা আসে, তখন আবার এই আনন্দটা আমরা পাবো, আমরা প্রত্যেকে এটা জানি। তবে সবাই আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, তবে আনন্দটা করতে পারবো। তবে আমরা ছোটরা যতটা শুধুমাত্র আনন্দে মেতে থাকে, আর তবে বাড়ির যে গার্জিয়ান তার কিন্তু তার মধ্যে একটু চিন্তার ভাঁজ থাকে কপালে। সেটা হচ্ছে তার পকেটের একটা চিন্তা থাকে। কারণ অনেক সময় দেখা যায় একটা মাসের মধ্যে দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, তখন কিন্তু সেই সময় সে বলে একটা মাসের মধ্যেই তিনটে পুজো পড়েছে, তার মানে কি দুর্গা পুজো কালী পুজো বাড়িতে না হলে লক্ষ্মী পুজোটা বাড়িতে হয়, দুর্গা পুজো কালী পুজোর চাঁদাগুলো তো দিতেই হয়, এটা তো দিতেই হবে না, এটা নিয়মের মধ্যেই পড়ে। তাই সব পুজো এক মাসে মানে মায়নাটা তো সে এক মাসের মধ্যেই হবে, তারপর মধ্যে তো আর মায়না নেই। এই একটা চিন্তার ভাঁজ কিন্তু পড়ে। কারণ সব সংসারেই তো প্রচুর টাকা পয়সা বা সচ্ছল বিরাট কিছু এমনটা হয় না। অনেকেই আছে যারা মোটামুটি সেটাকে মানে মানিয়ে গুছিয়ে নিয়ে সংসারটাকে চালায়, যাতে সংসারটা সুন্দর চলেও আবার কোনো অসুবিধেও না হয়, সেইভাবে কিন্তু বেহিসাবি তারা টাকা খরচা করতে পারে না, সেইভাবেই চলতে হয়। এটা আমরা অনেকেই আছি যারা বেহিসাবি খরচার মধ্যে যেতেই পারি না, একটা হিসাবের মধ্যে একটা ব্যালেন্সের মধ্যে আমাদের চলতে হয়। কিন্তু তাদের কপালে কিন্তু এই পুজোর মানে এরকম যদি পড়ে তখন কিন্তু একটু চিন্তা থাকে, বা সবার কেনাকাটা, এতগুলো মানুষের কেনাকাটা কীরকম দামের মধ্যে সবার কিনলে সবার ওই টাকার মধ্যে হবে, এটাও কিন্তু একটা চিন্তার বিষয়। কারণ পকেট ভর্তি টাকা থাকলে তো এইসব চিন্তা নেই, কারণ কেনার জায়গার অভাব নেই, ঘরে বসেই প্রচুর কিছু কেনা যায়। কিন্তু পকেটে টাকা যাদের মানে গোনাগুনতি থাকে তাদের ক্ষেত্রে এই চিন্তাটা কিন্তু থেকেই যায় যে কার জন্য কত টাকা দিয়ে জিনিস কিনতে হবে বা এতর মধ্যে আমাদের সমস্ত কেনাকাটা কমপ্লিট করতে হবে, এই ব্যাপারটা কিন্তু থাকে। তাই ছোটরা বা বাড়ির অন্যান্যরা যেরকম একটা শুধু আনন্দেই মেতে থাকে, বাড়ির যে গার্জিয়ান মানে যে বাড়ির সমস্ত খরচাপাতি করে তার মাথায় কিন্তু অন্য একটা চিন্তা থাকেই, যে তাকে কিভাবে সব কিছু সব কিছুকে ব্যালেন্স করে নিয়ে সব কিছুকে এগিয়ে নিয়ে যেতে হবে। তো যাই হোক, পুজো আসছে, আমরা সবাই পুজোর আনন্দে আছি, সবাই খুব ভালো ভালো কেনাকাটা করব, আনন্দ করব, যা যা করার দরকার পুজোর আগে যেগুলো নিয়মকানুন আমরা সব কিছুই করব। আর মা আসছে, সেই জন্য আমরা অবশ্যই এই কটা দিন আর অল্প কটা দিন ধরে অপেক্ষা করে থাকবো। মা আসবে, সেই আনন্দে আমরা সবাই মিলে মা মাকে বরণ করার জন্য অপেক্ষা করে থাকবো।